হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই শুভ সকাল। আজকের দিনটি সবার শুভ হোক। তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। শরীরটা একটু ভালো লাগছে, জ্বর কমেছে, পেটে ব্যথাও একটু কমেছে। তো রাতে অনেক গরম লাগে, তো ঘুমোতে লেট হয়, তো আজকে উঠতে বেলা হয়ে গেছে। তো সকালবেলা উঠে কোনো কাজই করিনি, আগে ব্রাশ করে এবার জামা কাপড়গুলো কালকে অবেলায় ধুয়ে দিয়েছি, ভেজা ছিল, সেগুলো আগে মেলে দিই। দেখো সকালবেলা উঠেই আমাদের বাড়িতে কি গরম, মানে ভোরবেলার থেকে সূর্য ওঠার পর থেকে মনে হয় আমাদের বাড়িতেই আগে সূর্য ওঠে। মানে ছটা সাড়ে ছটা বাজলে ঘরে আর থাকতে পারি না, যতই সিলিং ফ্যান চলুক না কেন ঘরে থাকা মানে এত কষ্টকর বলার মতো না। তো জামা কাপড় মেলে দিয়ে বিছানাটা তুলে নিই, বিছানাটা তোলা হয়ে গেলে তারপরে অন্য কাজ করব। মশারি টাঙালে মনে হয় আরও গরম, কিন্তু মশারি না টাঙালেও টিনের ঘর ভয় লাগে পোকামাকড়ের জন্য, যদি কিছু হয়। এর আগেও তোমরা সবাই জানো না হয়তো, আমাকে একবার সাপে কেটেছিল, তো সেই ভয়টা আমার মধ্যে পুরো গিঁথে গেছে। তো বিছানা তোলার পরে ঘর মর ঝাড় দেবো, দিয়ে তারপরে এবার রাতে মুছেই রাখি। এবার মুছে রাখলেও এবার যেহেতু রান্না করব বাসি ই, সেই জন্য ওখানে একটুখানি মুছে নিচ্ছি। এমনি এঁটো নেই, এমনি মুছছি, মুছে তারপরে অন্য অন্য কাজ করে তারপরে রান্না বসাবো। দুপুরবেলা তো রান্নাঘরে রান্নাই করা যায় না, প্রচণ্ড গরম লাগে, তো আর কি বলবো। তো এমনি উঠতে বেলা হয়ে গেছে, কাজ সেরে অনেক বেলা হয়ে গেছে। তো কটা পান্তা ভাত ছিল সেটাই আমি খেয়ে নিচ্ছি। আমার ছেলে আবার পান্তা ভাত খায় না, ও আম দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে, আর আমি ভাতগুলো ফেলে দেবো, এখন যা চালের দাম। তো পান্তা ভাতগুলো খেয়ে আমি অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব ডিম, আর ঘরে ছিল সে কচু, সেই মুহি কচু বলে না, ওই মুহি কচু মাছ দিয়ে খাওয়ার জন্য এনেছি। তো রয়েছে দু তিন দিন ধরে অনেকগুলোই রয়েছে। তো আজকে ভাবছি কচু দিয়ে ডিম রান্না করব। তো জানি না কেমন লাগবে খেতে, ফার্স্ট টাইম তো ট্রাই করি, বাজে হলেও খেতে হবে, ভালো হলেও খেতে হবে, তো দেখি না কেমন হয়। তো ওইদিকে আমার আনাজ কুটতে কুটতে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে তারপরে মশলা করে তারপরে তরকারি বসাবো। আর আজকে ডিমটা আমি অমলেট করেই তরকারি করবো, আর সেদ্ধ করিনি। এদিকে মিক্সচারে মশলা করে এনেছি, আর এদিকে আলু কচু অনেকটা টাইম ধরে ভেজেছি। এবার কচু যেহেতু দিয়েছি ডিমে, যদি সেদ্ধ না হয় একটা ভয়ে ভয়ে ঢেকে ঢেকে নেড়ে নেড়ে তোমার অনেকক্ষণ ধরে ভেজে এবার মশলাটা কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। আজকে এত গরম পড়েছে, মানে আর ভালো লাগছে না। আর আমার একটা বদ অভ্যাস দেখো, হাতে ছ্যাঁকা খাই, তাও আমার এই অভ্যাসটা যায় না। রান্না করতে করতে গ্যাস দিয়ে আমি কতবার মুছি, আর আমার যে হাতে কত জায়গায় মানে পুড়ে যায় বলার মতো না, তারপরও এই অভ্যাসটা আমার আছে। তো এরকম কার কার আছে বন্ধুরা জানিও। তরকারি হয়ে গেছে, এবার ভাত খাবো। আর আমার তো কি বলবো, আম খেতে এত ভালো লাগে বলার মতো না। তো দুটো আম কেটে নিয়েছি, ছেলের ভাত বেড়েছি, ছেলে বলছে না তুমি খাও পরে খাবো। তো আমার এত খিদে পেয়েছে বলার মতো না। এবার ফ্রিজে রাখা আম এত টেস্টি লাগে বলার মতো না, আমি তো ফ্রিজে রেখেই আম খাই। তো ডিমের ঝোল তো রান্না করেছি কচু দিয়ে, জানি না কেমন লাগে, তো খেয়ে দেখি ভালোই লাগছে।
এখন ভালো লাগলেও খেতে হবে, খারাপ লাগলেও খেতে হবে, কিছু করার নেই, খেয়ে নি, তারপর অনেক কাজ আছে। এদিকে বেলা পড়ে গেছে, জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নেব, তারপরে অন্য কাজ করব। জামা কাপড়গুলো ভাঁজ করে, যতই ভাঁজ করে রাখি না কেন, আমার যা ছেলে ওই একটা জামা কাপড় টানতে গিয়ে চোদ্দোটা নষ্ট করবে, তো কিছু করার নেই, তাও একটু গুছিয়ে রাখি যেটুকু পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওয়।